Hare Krishna সুধী ভক্ত সজ্জন, এখানে ভগবানের জন্য সবজির চাষ করা হচ্ছে। দেখতে পাচ্ছি লাউ, আমাদেরই এটা, এই যে লাউ ভগবানের জন্য। এখানে লাউ নেওয়া হচ্ছে, লাউয়ের ডুগা, তারপর হচ্ছে কুমড়া। এইদিকে ওই যে এখানে একটা লাউ, এখানে ভগবানের জন্য চাষ করা হয়েছে কুমড়ো আর হচ্ছে লাউ। এই যে এখানে একটা লাউ, এটা অনেক দূরে যাচ্ছে। এগুলো ভগবানের জন্য। এখান থেকে আমরা ভগবানের জন্য নিয়ে লাউ ডোগা, তারপরে শাক, তারপরে লাউ আমরা এখান থেকে নেই। এখানে এখানে লাল শাক ছিল, হচ্ছে ডাঁটা শাক, এদিকে পালং শাক ছিল। Hare Krishna. Hare Krishna. এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্ষেতের লাউ শাক, এই ক্ষেতের ডাঁটা শাক, এই যে ক্ষেতের লাউ শাক, এটা হচ্ছে ক্ষেতের লাউ।
চলে যান আমাকে।
Hare Krishna.